ভাই এটা হচ্ছে শিং মাছ ভাই, এটা হচ্ছে আপনার হাইব্রিড শিং ভাই, হাইব্রিড শিং। এই মাছটা হচ্ছে আপনার মনোসেক্স মাছের সাথে দিলে খুব ভালো হবে। আপনার যে ভিয়েতনামি কই মাছটা দেখাইছিলাম না ভাইয়া, ওই মাছটার সাথে দিলেও ভালো হবে। এই আছে আপনার সর্বনিম্ন আপনার 4 মাসে বাজারে উঠে যাবে। এক কই মাছ, মনোসেক্স মাছ আর আপনার আছে শিং মাছ, 4 মাসে বাজারে উঠে যাবে ভাই, একসাথে একই খরচে উঠে যাবে। ওয়ালাইকুম আসসালাম নাজমুল ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো ভাই, আমি অনেক খুশি ভাই, কারণ এই যে 2024 সালের এই যে কই মাছটা বেরোয় গেছে ভাই, অনেক খুশি ভাই, কারণ আমি এই মাছটা চাষি ভাইদের দিতে পারবো ভাই, একদম এই মাছটা চাষি ভাইদের দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
অনেক ভাই আপনার এই কই মাছটা চাই যে ভাই 2024 সালের মাছটা আসলো না কেন, আসলো না কেন। এটা হচ্ছে একদম নতুন মাছ, এই মাছটা হচ্ছে ফিমেল মাছ ভাই, ফিমেল, এটা হচ্ছে মেয়ে মাছ। মেয়ে মাছটা দিলে কি হয়, দেখা যাচ্ছে অনেক ভাই এই মাছটা কালচারের জন্য করে, কালচারের জন্য করলে মেয়ে মাছটা হচ্ছে আপনার মোটা হয়, আপনার ওজনে ভারী হয়, কথা বলছেন ভাই।
আচ্ছা আচ্ছা
এই মাছটা এই জন্য বাজারে আপনার ভালো একটা দাম পাবে।
আচ্ছা, তো এইগুলা কেমন দাম আসলে, কিভাবে কি করেন?
এইগুলো আছে এখন বর্তমান বেচতেছি 1300 টাকা হাজার, 1300 টাকা হাজার, 1 টাকা 30 পয়সা পিস, পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পৌঁছানো খরচ তার।
যদি কোনো ভাই মাছটা নিতে চায় সেই ক্ষেত্রে পৌঁছানো খরচ তার ভাইয়া। জি জি, সারা বাংলাদেশে আছে আপনার পরিবহনের মাধ্যমে দিই।
আপনারা দেশের বিভিন্ন প্রান্তে কিভাবে পৌঁছান?
আর অনেক ভাই যদি মাছ বেশি নেয় সেক্ষেত্রে আছে আমাদের গাড়ি আছে, গাড়িতে করে উনি অর্ডার দেবে, গাড়ি ভাড়া তার, আর মাছের দাম আমার ভাই।
আচ্ছা, কি কি মাছ আছে আপনার কাছে?
এইখানে আমার এখানে সকল প্রকারের মাছ আছে, কই মাছ, তারপরে আপনার রেনু, ব্ল্যাক কাপ, মনোসেক্স মাছ।
আচ্ছা, হ্যাঁ একটু।
এই কই মাছটা দেখুন ভাই ভালো, এটা হ্যাঁ হাইব্রিড ভিয়েতনামি কই, দেখেন লেজে ফুটা ভাই।
আচ্ছা
অনেক ভাই ভিয়েতনামি কই চেনে না, প্রত্যেকটা মাছের লেজে ফুটা ভাই, প্রত্যেকটা মাছের লেজে ফুটা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক।
এই দেখেন যে কালো কালো লেজে ফুটা ভাই, আর কাঞ্চের কাছে একটা ফুটা আছে, এই যে কাঞ্চের কাছে একটা ফুটা, এই যে ভাই লেজে ফুটা, এই যে দেখছেন অরিজিনাল ভিয়েতনামি কই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অরিজিনালটা না? আচ্ছা, এটা কতদিনে বাজারজাত করা যাবে?
এটা হচ্ছে আপনার 3.5 মাসে, 3.5 মাসে আপনার 6টা কেজি হবে। অনেক ভাই বলে 4টা কেজি, মিথ্যে কথা, 3.5 মাসে 6টা কেজি হবে ভাই। আমার যেটা সত্য কথা আমি সেটাই বলবো, 6টা কেজি হবে ভাই। আর হ্যাঁ, আর আছে আপনার 5 মাস রাখলে সেই ক্ষেত্রে আপনার 2 কেজি হবে, কিন্তু এটা খাইতে দিতে হবে, এটা হচ্ছে নারিশ কোম্পানির ফিড খাইতে দিতে হবে ভাই।
6টা কেজি হবে না? আচ্ছা আচ্ছা,
নারিশ দেখেন আমার এতে আপনার এতে মাছ দেখেন, আমার এতে 1.5 লাখ টাকার কই মাছই আছে খালি, এতে খালি 1.5 লাখ টাকার কই মাছই আছে ভাই।
ও আচ্ছা, আচ্ছা আচ্ছা,
কথা বলছেন ভাই, সারা বাংলাদেশে মাছটা আমি দিতে পারবো ভাই, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে দিতে পারবেন না?
এই ভিডিও স্ক্রিনে নাম্বারে ফোন করলে আমি সারা বাংলাদেশে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু দেখান মাছগুলো সুন্দর করে আমাদেরকে একটু দেখান।
এই যে দেখুন, দেখুন, এই যে দেখুন, দেখুন,
এই যে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই যে।
এই যে দেখুন কি সুস্থ মাছ দেখুন ভাই। আমি চেষ্টা করি কি ভাই, আমি গাছ বাঁচালেই মনে করেন ফল খাওয়া যায় ভাই। আমি মাছ ভালো দিব প্রত্যেকটা ভাইরে, কারণ এটা হচ্ছে আমার পেট ভাই, আমি এই করেই খাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওইসব উল্টো পাল্টা কাজ পছন্দ করি না ভাই। দেখেন মাছটা কি সুন্দর দেখেন, একদম কোনো মাছ দেখেন একদম সুস্থ সবল মাছ ভাই।
জি,
কারণ আমি একটা ভাইরে দিলেই দেখা যাচ্ছে,
এগুলো তো আসলে স্বপ্ন, মানুষ আসলে মাছ চাষ করে স্বপ্ন চাষ করে আর কি।
জি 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 হ্যাঁ আমি জি জি ভাই আমি বলি শোনেন, আমি দেখা যাচ্ছে এক ভাইটা মাছ দিলে দেখা যাচ্ছে ভাইয়ের মাছ দিলে আমার 500-1000 টাকা লাভ হলে আমি বউ বাচ্চা নিয়ে খাবো, আর সেও মাছটা বড় করে কিন্তু সেও কিন্তু বাজারে দিবে, তারও একটা স্বপ্ন আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি এটা আমার রিজিক, আমিও তার রিজিকে কেন ক্ষতি করবো? অনেক ভাই এটা করে, আমি ভিডিওর মাধ্যমে বুঝাই দিচ্ছি, অনেক ভাই কিন্তু এটা করে ভাই।
আচ্ছা,
অনলাইন মানে আপনার ধরেন প্রতারণা, কিন্তু আমার কাছে প্রতারণা নেওয়ার কোনো সুযোগ নাই ভাই, কোনো সুযোগ নাই ভাই, কোনো মানে আমি বলে দিচ্ছি এটা তো আমার পেট, আমি এই করেই খাই ভাই, এই করেই আমি খাই ভাই।
হ্যাঁ, সুযোগ। আচ্ছা আচ্ছা,
ছোটো আমার ব্যবসার ভয়, আমি মানুষ ছোটো হইতে পারি ভাই, আমার ব্যবসা বাড়ি 14 বছর ভাই, 14 বছর ব্যবসার বয়স।
আচ্ছা,
আমাদের এটা চাষরা বাবলাতলা, এক কথায় মাছের অভয়ারণ্য ভাই, অভয়ারণ্য, এক কথায় অভয়ারণ্য ভাই, বুঝছেন ভাই?
হ্যাঁ, এটা তো অনেক বিখ্যাত আপনাদের এলাকায়। আচ্ছা আচ্ছা,
আরো আরো সকল প্রকার মাছ আপনাকে আমি দেখাবো।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বারটা আছে 01775564921।
আচ্ছা,
আমি আবারও বলতেছি 01775564921।
ঠিকানাটা বলেন আপনি।
ঠিকানা আছে যশোর চাষরা বাবলাতলা, যশোর চাষরা বাবলাতলা ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, সময় দিলেন, ভালো থাকবেন আপনি।
জি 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 জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।